সকালবেলায় গাছ থেকে এটা ছিঁড়ে পড়ে গেল। এই যে একটা রয়েছে, ভারী সহ্য করতে পারে না এই বোটটাই, যে এই যে এটার বোট, এই যে এই বোট থেকে ছিঁড়ে পড়ে গেল। এটা দিয়ে অনেক কিছু করা যাবে। ঘরে রেখে দিয়ে আসি গা। আর আজকে আমাদের ভিডিও চালু শুরু আরম্ভ। আজ মেঘলা মেঘলা দিন, সকাল সকালে মনে করলাম একটু khuder vaat করব। তা আপনারা অনেকে বলছেন কাকিমা একটু khuder vaat করে দেখান, তাই আজকে khuder vaat রান্না করব। আজকে একটু অন্যরকম করব। তো চলেন রান্নাঘরে যাই। khuder vaat সবাই ভালো খায়, তা শাক পাতা টাটকা টাটকা শাক পাতা তুলে একটু খুদের ভাতে দেব। আর খারকোল পাতা আছে, খারকোল পাতার বাটা করব খুদের ভাতের সঙ্গে, খুব ভালো লাগে খারকোল পাতা।
আর টক শাক নেই? টক শাক।
আর টক শাকটা আমাদের আজকে নাই, আছে আমরা আছে, আমরা সেদ্ধ দিয়ে দেবো।
হুম।
না দাদা, আমরা khuder vaat রান্না করবো, বৌমা খাবে। ওই যে দেখাই, ওই দেখো
দেখাবা না।
হে দাঁত বাপা,
কই দাঁত কই, ই ই দাঁত কই, তোমার দাঁত কই, দেখাই দাও তো।
তুমি কি khuder vaat খেতে চলে এসছো?
ঠাম্মি khuder vaat রান্না করবে। এই তো আমার দাদা লঙ্কা ছিলবে। আমার আয়, তুমি লঙ্কা ছিলবা?
খুদের ভাতের লেগে লঙ্কা নিয়ে যাই, কয়টা তুলগে,
লঙ্কা তুলবো। খুদের ভাতে যত ঝাল হবে ততই টেস্ট, আর খারকোল পাতায় যত লঙ্কা দেবো ততই ভালো লাগবে।
যা সুন্দর আইস কইতে হয় না।
ওরে বাবারে, ওরে বাবারে, দেখ দেখ দেখ,
খুদের ভাতের কথা ভালো কইতে হয় না।
তাই না?
ও, আমাকে টানাটানি করছো কেন তুমি? আমাকে টানা, তুমি লঙ্কা তুলবা? ও ওকে দাও, লঙ্কা তুলতে দাও,
তুমি ও ভাই এই বড় লঙ্কাটা তুলে নিয়ে আসো তো, গোল গোল লঙ্কা নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, তোলো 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 চলো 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 চলো। হ্যাঁ, ওই যে পড়ে গেল, ও যে নিচে পড়ে গেছে। ওইটা নেবে, ওর যেটা পছন্দ।
ওইটা নেবে, ও বোঝে কোনটা নেবে।
পারো না, পারো না, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
তোলো।
হলো না, হলো না, না ওই যে তুলছে, ওই দেখ তুলছে, দেখ তুলছে।
লঙ্কাগুলো শক্ত জন্ম।
হ্যাঁ,
আর একটা যে পড়ে গেল নিচে। বলো এই যে আমি তুলেছি, খাবে না, খাবে না, খায় না, খায় না, খায় না।
দেখ দেখা, এখনই কেন খুদের ভাতটা খাবা,
এই দেখো, এই দেখো, এই দেখো,
khuder vaat খাবা, চলো চলো।
এখনই খায় না।
যা ওই যে ফেলে দিল, ফেলে দেয় নাই।
আমি দেখি কয়টা শাক পাতা কোন জায়গায় পাই, তুলগে লইয়া আসি, যাইয়া দেখি যাইয়া কি পাই, যা পাই সেইয়া দেবো খুদের ভাতের ভিতর সিদ্ধ।
বাবা,
এই পুঁই পাতাও নেবো কয়টা, চল দুইটা পুঁই শাকের আগা লইয়ে।
আর ওই পুঁই শাক। চলো চলো আমরা ঘরে যাই, চলো আমরা ঘরে যাই।
এই যে, হ্যাঁ এই শাকগুলো দাও তো, দারুণ খেতে হবে।
হুম, এই শাকগুলো খাইতে ভালো।
আপনি শাক পাতা তোলেন, আমি ভাত চাপাই দিলাম।
দেও তাড়াতাড়ি দাও, আমি ভাবছি হইয়া গেছে এতক্ষণে।
এই যে চাপাই দিচ্ছি আমি। চালটা কত সুন্দর ফ্রেশ, আর একটু কালো কালো না থাকলে খুদের ভাতে স্বাদ লাগে না। তো চালটা ধুয়ে নেবো ভালো করে।
খুদের চাল মানে কানো মাছি দরকার আছে।
হ্যাঁ, একটু কালো মাছই দরকার হয়।
হ্যাঁ, তবে চালের টেস্ট পাওয়া যায়।
এরকম করে আমি দুই তিনবার করে ধুয়ে নেবো। চালে পাথর থাকে, এইভাবে ঘুরে ঘুরে পাথরগুলো বার করব। আগে চালটা নিয়ে নেবো উপর থেকে, তলায় পাথরটা পড়ে যাবে।
এই যে আমি এই যে কয়টা নোটে শাক আর কাঁচা লঙ্কা তুলগে লইয়ে আইছি।
আর এই কটা খারকোল পাতা নিয়ে আসেন গা।
যাই কয়টা খারকলের পাতা তুলগে নিয়ে আসি যাইয়া। আপনাকে তো আবার দেখলে খারকলের পাতা কেমন পরান্ডা করবে।
প্রথমে কড়াইতে জল দিয়ে দিচ্ছি, এবার উনুনটা ধরাই নেবো।
এই দেখেন এইগুলা সব খারকলের পাতা। এই তো বাবা,
হ্যাঁ, দারুণ মোটা মোটা গাছ হয়েছে হয়েছে তো, কচু গাছের মতো হয়েছে ঠাকুমা।
হ্যাঁ ছিটকে গেল,
বাবা, দারুণ সাইজ, দারুণ খেতে হবে এটা।
আর নেব না, এইতেই অনেক হবে।
হয়ে যাবে, চলো।
এই টাটকা শাক খাইতে যে কত সুন্দর লাগবে, আপনাকে জিহ্বাটা জল বাইরে যাবে। চলেন এই বেগুন নিয়ে যাই, একটা কুচাইয়ে দেব অনেক।
ঠাকুমা, এখানে একটা বেগুন গাছ আছে দেখো, এই যে বেগুন গাছটা আছে না, এখানে কয়েকটা কিন্তু বেগুন আমি কালকে দেখেছিলাম এই গাছটার।
আছে না খাইয়ে
দেখো দেখো, নিচে নিচে হয়ে আছে।
কাইল অনুমান আইছিল।
এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, এই যে এই যে এই যে, দেখেছো দেখেছো? নিই না, পোকাগুলো সাইড থেকে যেগুলো ভালো থাকবে সেগুলো নেওয়া যাবে। আর একটা আছে কাঁটা বেগুন নাকি?
হয় একটা বেগুন পাক
ওইটা রাখেন, বীজ রাখেন।
জল গরম হয়ে গেছে, এবার এই খুদের চালটা আমি গরম জলে দিয়ে দেবো। ধুয়ে রাখছি, এবার দিয়ে দিই। এর সঙ্গে আলু সেদ্ধ দেবো, আলুটা কেটে নেবো। এবার
এগুলাই যত কাটি তত আসে, যত কাটি তত আসে। এগুলোরে ছিঁড় গাইছে আমি নিয়ে সিদ্ধ খাবো বাপ। এইরকম লম্বা লম্বা দিয়ে থবা আমার জন্য।
তাহলে চিনতে পারো নাকি?
হয় ঘরের ভিতরে আসবে, যত আমি ওগো ই করগে দিই তত ওরা ঘরের ভিতরে আসে।
এই খুদের ভাতে সেদ্ধ দেবো আলু, একটু মোটা মোটা করে কেটে নেবো। খুদের ভাতে আলু সেদ্ধ না দিলে খেয়ে মজা নাই,
হ্যাঁ, খুদের ভাতের যে আলুটা সেটা আলাদা টেস্ট। অনেকে কি করে আলু সিদ্ধ মাখে, মানে আলাদাভাবে আলু সিদ্ধ দিয়ে সেটা মাখায়, কিন্তু সেটা ভালো লাগে না।
না মাখাটা ভালো লাগে না। হ্যাঁ
আর খুদের ভাতে সবসময় আলু কুচিয়ে দিলে তার টেস্ট হয় দ্বিগুণ, তাই না?
কাটি, এই সাইজ করে নেবো আলুটা।
দেখেন একটা একটা কত বড় মোটা হয়েছে।
গাছে বেগুন আছে নাকি দেখছি, কারণ আর দু চারটে বেগুনের দরকার, কিন্তু বেগুন সব ফুল এসছে আর ছোট ছোট বেগুন, একটাও বেগুন নেই এখন গাছে। আর যাও ছিল সব খাওয়া হয়ে গেছে আমাদের, পাচ্ছি না একটাও দেখতে বেগুন। ও ঠাকুমা, বেগুন নাই।
থাক বেগুন
তো দেখুন বন্ধুরা, শরতের আকাশের মতো এখন আকাশটা আজকের দারুণ লাগছে দেখতে। এই দেখুন নীল আকাশ, সাদা মেঘ। খারকোল পাতা বাছা হয়ে গেছে,
এই আছে
আলুটা ধুয়ে দিয়ে দেবো ভাতের মধ্যে। ধুয়ে নিয়েছি আলুগুলো, এবার দিয়ে দেবো খুদের ভাতে। ভাতটা তো বেশি জাল লাগবে না, অল্প জালে হয়ে যাবে, ওই জন্য আলুটা আগে দিয়ে দেবো। একটু নাড়া দিয়ে দিই।
ভাত তো প্রায় ফুটে গেছে।
হ্যাঁ, khuder vaat চাপালেই হয়ে যায়, তোকে প্রায় হয়ে গেছে।
শাক সব। বন্ধুরা, khuder vaat আপনাকে অনেক দেখাইছি, কিন্তু এই খুদের ভাতের কথা বলতে পারি না, তাই আইজ আবার চাপাইছি।
অনেকে ঠাকুমা খুদের ভাতে লবণ দেয় না, আলু কুচিয়ে দেয় না, শুধু ভাতটাকে রান্না করে আলাদা আলাদাভাবে। তোমার আলু সিদ্ধ মাখায়, আলু সিদ্ধ করে, তারপর তোমার তারপর আলাদাভাবে মাছ ভাজা করে, বিভিন্ন জিনিস তৈরি করে সাথে। কিন্তু সেটা কি ভালো লাগে খেতে?
ওইভাবে ভালো লাগে না।
ওইটার থেকে যদি এইরকম করগে একদিন খাইয়ে দেখবেন, এইরকম করগে খাবার যে কি স্বাদ আর কি আনন্দ, খাইয়ে দেখবেন।
স্বাদ।
আপনাকে আর কি কব,
বেগুন, এই যে পোকা বেগুন,
দেখি বেগুনটা দেখি,
ও বেগুন না দিলেও হবে।
এই দেখো কত সুন্দর।
এই এত বড় বড় বেগুন হয়েছে আমাদের।
অনুমানে রাখে কিছু, তাও আবার পোকাটা থুয়ে গেছে দেখ। এইভাবে না কাটলে তো পোকাগুলো বার করা যাবে না। ও মা, মা এই লঙ্কা কোটায় কি হবে?
ও যাও গা একবারে গা গা শুদ্ধ আনগেছি।
গাছ ভরা লঙ্কা, আপনি এই দুইটা লঙ্কা নিয়েছেন, এই লঙ্কা কটায় কিচ্ছু হবে না, এ তো কাজলই খাই নেবে। তাহলে আমরা কি খাবো? নিয়ে আসি আমি কটা লঙ্কা তুলে।
হ্যাঁ, সব লঙ্কা আমি খাই তাই না? হ্যাঁ
হয় খায় সবাই, নাম হয় তোর।
হ্যাঁ, নাম হয় আমার। দেখি
এই লঙ্কাগুলো এখন পাকা শুরু করে দিয়েছে, সব লঙ্কা পেকে যাবে। তো কাঁচা পাকা সব মিলেই নেব। এই কটাই নিলাম, কটা আমড়া আছে সেদ্ধ দিয়ে দেবো আমরা কটা। এই যে জল আছে এই জলেই ভাত সেদ্ধ হয়ে যাবে আর ভাতের জলটাও শুকায় যাবে। এবার আমি লঙ্কা লবণ সব দিয়ে দেবো। লবণটা দিচ্ছি, ভাতের মধ্যে লবণ না দিলে ভালো লাগে না খুদের ভাতে, তো লবণ দিয়ে দিচ্ছি মতন দেবো যাতে লবণটা ঠিক হয়। এবার নাড়া দিয়ে দেবো, সব ভাতে নুনটা মিশে যাবে। এবার বেগুন কটা দিয়ে দিচ্ছি, আর যে লঙ্কা ধুয়ে রাখছি লঙ্কা কটা দেবো, আর আরো কটা দিয়ে দেবো।
গোল গোল লঙ্কাগুলো কেন ঠাকুমা? পাহাড়ে ডললে খোসানি বলে।
তাহলে ভাতটা সেদ্ধ হয়ে যাবে আর জলটাও শুকায় যাবে।
এগুলো কিসে দেবো মা?
এইগুলো দেবো ওই খারকোল পাতা বাটায়। খারকোল পাতাটা ঝাল ঝাল করলে ভালো লাগবে খেতে। তো এই লঙ্কা কটা সব দেবো খারকোল পাতায় বাটা।
ঠাকুমা কচু গাছে কি পোকা এটা?
কই ওটা গেন্দালি পোকা।
এই যে।
শাকটা বেছে নিলাম, এবার ধুয়ে নেবো। এই একটু দাগ দাগ লাগছে, একটু কেটে দিই। ঘরে ছিল আমরা কটা দিয়ে দেবো এবার ভাতের মধ্যে। খুদের ভাতে দারুণ টেস্টি হবে। এবার ঢাকনাটা তুলে শাক কটা দিয়ে দেবো। এবার আমরা কটা ভাতের উপরে দিয়ে দেবো, এটাই সিদ্ধ হয়ে যাবে।
এই দুইটা না।
দেখি ভাতটা কিরকম জল আছে ভেতরে। এবার শাকটা উপর দিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। তা দিয়ে দিলাম এই কটাও।
ঠাকুমা পাবে তো এটা?
ঠাকুমা না পাবে আমরা খেয়ে নেবো।
হ্যাঁ, কি বললা, কি বলছো তুমি ঠাকুমা?
ও আমি খাবার লেগে আনছি। কদেহি এই ফল দুইটা কি ফল?
এবার আমি ভাতটা ঢাকা দিয়ে দিচ্ছি, শাকটাও হয়ে যাবে আর ভাতটাও হয়ে যাবে।
পাখিতে তো খায় জন্মের খাওয়া হয়, খাইতে কেমন লাগে কে জানে।
এই ফল দুটো
বন্ধুরাই বলবেন এই ফল দুটো কি ফল, আমরা এখন বলবো না।
কমেন্ট করে জানাবেন, আমরা অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দেব। কি এটা ধুয়ে নিয়ে লাগে না?
একটু দেহি, পাখিতে তো খুব খাওয়া খায়, কি রকম একটু দেহি মুখে দিই, দেহি না।
হ্যাঁ, তুমিও খাবা?
পাখি খায় বলে আপনিও খাবেন।
টকটকে লাল একদম, টিয়া পাখি খুব খায় এই ফলটা। কেমন মিষ্টি?
মিষ্টি মিষ্টি খুব।
ফেলে দাও, ফেলে দাও, অত খেও না।
এই জন্য পাখিতে কি খাওয়া খায়,
আমি ভাতটা হয়ে গেছে প্রায়, আমি এইটা একটু ভেতরে ঢুকাই দিয়ে ঢাকা দিয়ে নামাই দেবো। ইস, আজকে ভাতটা হয়ে গেছে, এবার নামাবো। তা সেদ্ধ হবে কি করে বেশি?
আজকে পোড়া ভাত হবে ভালো, পোড়া ভাত হবে আজকে ভালো।
হ্যাঁ, আজকে পোড়া পোড়া খাবি?
তলায় পোড়া না রে লাল হইয়ে থাকে। আমি কইয়ে দিলাম পাখি গো দেব। আয় আয় খা খা।
খা খা। ওমা, গরু ভয় খাবে নাকি?
পেতে পারে, ক্যামেরা নিয়ে আসিস না। আর একবার বানাবো, এতেই হবে, এতেই হবে, আর লাগবে না। নেন এখন হাতে ধরুন। এই যে রসুন বাছা হয়ে গেছে, রসুন কটা বাছা হয়ে গেছে।
এইটা পুরো দেখ, পুরো ফাঁপা একদম কি।
এবার যাই টিপটিপেনি জাল, ওই জালে লাস্টের দিকে এরকম জাল দিতে হয়, তাহলে খুদের ভাতটা ভালো টেস্ট হয়। এবার নামাই দিচ্ছি, কড়াইটা ধরে নামাই দিচ্ছি এই পাশে। ওই শাকটা ভাজার জন্য আমি কড়াইটা চাপালাম মাটি।
কুচিয়ে ধোয়া হয়ে গেছে।
হুম, সর্ষের তেল, কালো জিরে ফোড়ন, আর দেব রসুন আর কাঁচা লঙ্কা, যতটা পেরেছি দিচ্ছি। ঝাল ঝাল করে রান্না করবো শাকটা। শাক,
হ্যাঁ নুন দাও।
হলুদ, এবার এই শাকটা একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটা তুলছি। অনেকে তো এই ডাঁটা পাতা একসঙ্গে সেদ্ধ করে নেয়, কিন্তু আমি সেদ্ধ করি নাই, কাঁচাই ভেজে বাটছি। ডাঁটাগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখুন নরম হয়ে গেছে। কিন্তু এবার একটু ভাজা ভাজা করলে হয়ে যাবে। রথের মেলার জিলাপি। রাজা একটু খা।
আমি খাবো না, খাবো না, খাবো না।
হুম, কি লঙ্কা? হুম, আচ্ছা এবার নামাবো, নামাইয়ে বাট থেতো বেতো করে দিলাম। ডাঁটা কটাও সেদ্ধ হয়ে গেছে, লঙ্কা কটাও বেশ ভেঙে ভেঙে গেল, সব থেতো করে দিলাম। এবার বাটবো। ওমা আপনি ভাত বাড়েন, উপরে দিয়ে দিচ্ছি। রাজা দারুণ সুন্দর বেটে নিই তাড়াতাড়ি, ওদিকে মা ভাত বাড়তেছে, আমি আসতেছি বেটে নিয়ে। আপনারা চাইলে এই বাটাটা আবার কড়াইতে একটু তেল দিয়ে নেড়ে নিতে পারেন, তাইলে আর একটু টেস্ট লাগবে। অনেকটা পাতা, ওই জন্য দুইবার তিনবার বেটে নিলাম। বাটা হয়ে গেছে। রাজা লঙ্কা বাবা খাবে।
কি
এই যে লঙ্কা,
ওই আমরা আর নাই, ওই যে একটুখানি রাজার জন্য
কেন আমরা খাবো না তো? হ্যাঁ,
আর একটু
এই
কটা দিয়েছি আমরা।
আলুর দরকার আছে, আলু,
না আমার এটা নেবা,
আমরা আর খাবা না।
এই আলু সরি এটা আমরা
আটি এটাই মেখে নাও, দেখো অনেক টক হবে।
আলু
হ্যাঁ, এটা চিপে নিলে অনেকটা বেরোবে।
আর একটু কারকল পাতা,
দাও এখান থেকে একটু ছাল নাও, ছাল নাও, একটু একটু ছাল নাও একটু।
থাক থাক, আর না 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 না।
আর সাথে কিন্তু বন্ধুরা একটু পোড়া ভাত। এই দেখুন, মানে পোড়া আলু সমেত পোড়া ভাত।
নুন আর নেই না এখানে।
নুন লাগবে একটু, কারণ আমরা টক, এই যে পোড়া ভাতটা কিন্তু অবশ্যই দরকার।
পোড়া ভাত না রে, লাল হইছে।
আমা এই নুনটা এদিকে দেন তো।
আর যেহেতু আমরা দিয়েছি কারণ একটুখানি নুনের দরকার।
ভালো করে মাখতে হবে বন্ধুরা, ঝাল ঝাল করে।
যত কটা লঙ্কা আছে তুই নিয়ে নে সব কটা।
ডললে খোসা নেই দিলে,
কোথায় ঘোষা?
ডল ডললে খোসা নেই।
লঙ্কা আমি ডলি নাই লঙ্কাটা।
দারুণ দারুণ,
দশ
হুম, অপূর্ব স্বাদ, অপূর্ব স্বাদ।
এই নেন আপনার দুন্দল শাক, এই যে আমার থালে।
খাও খাও।
না না, টাটা চিবাও বসে বসে। বৌদির এত ভালো লেগেছে, এত তাড়াতাড়ি শেষ করে দিয়েছে দেখ।
এই
তোরা একবার খেতে খেতে আমি তিনবার খাবো,
<laughs> তুমি তো খাওয়ার মেশিন তাহলে।
বেশি নি আর কম নি। হ্যাঁ
না নেবো না তো।
এ কাজল
বল না।
আর এই হচ্ছে আমরা, পাকা আমরা, না না কাঁচা আমরা।
পাকা আমরা
এই যে আমাদের খারকোল পাতা বাটা। ও মা, একটু পোড়া ভাত দাও না আমাকে, ওখান থেকে ছাড়িয়ে ছাড়িয়ে পোড়া ভাত করে, পোড়া ভাত করে খাবে নাকি একটু?
দেখছেন? হ্যাঁ ভাত নিবি? ওরা ভাত
না গো, অত ঝাল আমি খেতে পারবো না, এমনি যা ঝাল হয়েছে আমার। আমি চললাম, আমার খাওয়া গেছে।
বললে পর বসবেন আবার।
হুম, খেয়ে দেখো, খাও, নাও, বেশি করে নাও মা, নাও
দাও দেখি কিরকম মাখাইছে।
ভাই, নে, খেয়ে দেখ, খেয়ে দেখ
আমরাটা বেশি দিয়েছিস বলে বেশি ভালো লাগছে খেতে।
কেমন। তোমরা কেউ মাখাতে পেরেছো এরকম আমার মতো?
টক টক ঝাল ঝাল। নাম তোর মতন মাখাই নাই তো।
হ্যাঁ, সব মাস্টার
টক টক ঝাল ঝাল একবারে সব কিছু, নুনটাও ঠিক আছে, একদম সব ঠিক।
হ্যাঁ, মুখে খাওয়াইতে পারলাম।
রাজা।
হ্যাঁ।
হ্যাঁ,
এখন
আকার আকার।
রাজার মুখে একটা দিয়ে দে।
হ্যাঁ,
ও আমাদের।
তুই এবার সীসা আর ভিডিও কর। হুম,
সজল খাবে থালাটাই রাজাকে দিয়ে দিবে থালাতে।
ওরে পোড়া বাইতে না,
কি বলবো বন্ধুরা,
তোরা আবার কি করবি?
khuder vaat আমাদের সবসময়ের জন্য প্রিয় জিনিস। সকাল থেকে উঠে মাকে বললাম khuder vaat রান্না করো, অনেকদিন খাওয়া হয় না। আর ভিডিও করলাম সকাল থেকেই। তো এই গরমের মধ্যে টক টক ঝাল ঝাল khuder vaat দারুণ লাগছে খেতে, দারুণ লাগছে। আপনারা অনেকে কমেন্ট করেন যে দাদা খুদ কোথায় পাবো, শহরে তো বিক্রি হয় না, তবু গ্রামে গঞ্জে পাওয়া যায়, দোকানে কিনতে পাওয়া যায় হাঁস মুরগিকে খাওয়ানোর জন্য। কিন্তু এটা আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন যদি পান।
আমার ভালো হয়েছে মা দেখ।
সাংঘাতিক মাখিয়েছো তুমি।
হ্যাঁ
হ্যাঁ হয়েছে।
আমি বানাইছি এই যে মাখা। আমি এরকম আমার কাখা না হলে আমার ভাত খেয়ে জুত হয় না।
ওটা মাখা না কাখা?
কাখা,
ও মাখিয়ে কাখা তৈরি করে।
হ্যাঁ, মাখাইয়া এরকম কাখা তৈরি করবি দেখবি, পরে ভাতটা খাওয়ার পরে জল দিয়ে একটু কাখা বানাবে, সেইটা খেতে টেস্ট। আর আমরা নিচ্ছি আমি দুটো,
আমার কাকা সব থেকে বেশি মোটা হয়েছে।
আর আমি জল দিয়ে কাখা বানাবো।
ঠান্ডা লেগেছিল, ঠান্ডার মধ্যে যা দিলাম না,
শুকনো লঙ্কা পোড়াইয়ে যদি মাহে আরো টেস্ট হয় খাইতে।
আরো টেস্ট হয়। আহ
ঠাকুমা কাছে খোকি
হুম,
হুম, ভাতটা নাড়া দেন না।
লাস্টে আমরা আটি খাই না,
হুম, ও মা
লাস্টে আমরা আটি পড়ে রয়, সেই আমার আটি বন্ধুরা।
মাছি
তো বন্ধুরা ভিডিওটা আজ এ পর্যন্তই, এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তার আগে শেষ করার আগে মায়ের থালায় যান আপনারা, দেখুন কি তৈরি করেছে।
ওটা কোদাল নিয়ে আসতে হতো চাচার দোকানে এবার।
আমার কোদাল লাগবে না, দাঁড়া দেখ কি করি।
এই কোদাল দে, কোদাল দে, আমাকে কোদাল দে।
কোদাল লাগবে না, দাঁড়া দেখ কি করি, খেয়ে নি। এই নে তো জল নিয়ে যা। আর একটু নুন দিলাম, ঝাল লেগেছে খুব।
ওর ভিতরে একটা শুকনো লঙ্কা ঢেলে নাও। আরে আটা মাখা শুরু হলো।
আর এই ঝালের মধ্যে এই দেখেন কাকা, আহ আমার এইটাই খেতে ভালো লাগে।
বাবা ঠাকুর একটা দাও।
খাবা না।
দাদার কথা সবাই মিলে খেলো তো তুমি। হ্যাঁ
আপনারাও খেয়ে দেখবেন, এইটাই টেস্ট বেশি।
সত্যি বললাম।
কিরে তোর বাবা খুদের কাছ থেকে পালা গেল, তুই এখন ফাঁকা টাইমে আসলি?
আমরা সবাই একে ফেলে খেয়ে নিয়েছি। এই দেখ ঠাকুমা দেখ,
ই দাদা খাওয়া হয়ে গেল, তুমি khuder vaat খেতে আসলা না তো? হ্যাঁ, তুমি ঘুমাইছিলা?
আমি আনতে চাইছিলাম, ওর
আমি ঘুমিয়েছিলাম,
ও বাবা, তুমি ঘুমাইছিলা?
মা
ঘুমাইছিলা ভাই?
ভাবলো মুখ তো ছোট্ট হয়ে গেছে কেন?
ইস, হুম, চাটা খাবা? চাটা? হুম,
কিন্তু ছোট হয়ে গেছে কেন মুখটা?
ও চাটা খাবে আমার সঙ্গে। দেখ
ও এখন আবার বই রে নমস্কার করে।
হ্যাঁ, বইকে নমস্কার করতে পারে।
হ্যাঁ।
বই পড়তে গেলেই নমস্কার করবে আগে।
কত বুদ্ধি বাবা তার আমার। khuder vaat, আলু সিদ্ধ।
এ ওর এই যে বুকের ভিতরে কি আছে?
হ্যাঁ হ্যাঁ তো দেখ।
ক্যামেরা বের করলো এখনই।